আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছে দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব উল্লেখযোগ্য অনেকগুলো তথ্য যা জানলে আপনার ধারণা বৃদ্ধি পাবে বর্তমান সময় ইউরোপে আসা এবং বাকি প্রসেসিং ব্যবস্থা কীভাবে চলছে, কোন দেশের কী অবস্থা এবং মৃত্যু, নিখোঁজ সহ আরও বহু ঘটনা। নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করবেন প্রতিদিনের তথ্য প্রতিদিন দেখার জন্য। জুলাই মাসের একুশ তারিখ এজিয়ান বোর্ড রিপোর্টের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী রেকর্ড সংখ্যক শরণার্থী বর্তমানে যেটা তুরস্ক থেকে ছেড়ে আসার পর গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে অবস্থান করছে, তারা অতিক্রম করার চেষ্টা করছে বিপজ্জনক সীমানা এবং প্রবেশ করার চেষ্টা করছে ইউরোপের ভূখণ্ডে, আর এরপর তারা ছড়িয়ে পড়বে ইউরোপের বিভিন্ন দেশে। গত কয়েকদিনে গ্রিস সরকারের কঠোর অবস্থান যেটা অভিবাসীদের জন্য খারাপ কিছুই বার্তা দিচ্ছে, যেমন নতুন নতুন আইন প্রণয়নের সিদ্ধান্ত, আবারও শরণার্থী আটকের একটি পরিসংখ্যান প্রকাশ করেছে গ্রিসের স্থানীয় দৈনিকগুলো। গ্রিসে আশ্রয় কেন্দ্রের শুনানি স্থগিতের পর দুইশো অভিবাসীকে আটক করা হয়েছে, তাদেরকে ফিরিয়ে আনা না আসা পর্যন্ত হেফাজতে থাকতে হবে, দীর্ঘ কারাদণ্ডের আইন তৈরি হচ্ছে। আপনারা জানেন যে গ্রিসে সাম্প্রতিক সময় ভূমধ্যসাগর ব্যবহার করে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছিল, আর এটি বন্ধ করার জন্য গ্রিস সরকার নতুন নতুন সিদ্ধান্ত বা একের পর এক নতুন চিন্তাধারা যুক্ত করতে যাচ্ছে, যাতে করে লিবিয়া থেকে কোনো অভিবাসী গ্রিসের দ্বীপগুলোতে না আসতে পারে। সাম্প্রতিক সময় লিবিয়া থেকে গ্রিসের দ্বীপগুলোতে শরণার্থী প্রবেশ এতটাই বেড়েছে যেটি রীতিমতো গ্রিস সরকারকে নতুন সিদ্ধান্ত, নতুন আইন প্রণয়ন করতে বাধ্য করছে। আশা করি যে পরবর্তীতে লিবিয়া থেকে যারা গ্রিসে গেম দেওয়ার অপেক্ষায় রয়েছেন, গেম দেবেন, তারা এই সকল বিষয়গুলো মাথায় রাখবেন, তাহলে আপনার ভবিষ্যৎ ভাবনা বা অনেক ব্যাপারে সহযোগিতা হবে। এদিকে এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগর কাজ করছে শরণার্থী উদ্ধার করার জন্য, যেমন লাইফ সাপোর্ট সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে তারা আবারও শরণার্থী উদ্ধার করার জন্য বর্তমান মাল্টা উপকূলে অবস্থান করছে, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসার পরে এই অঞ্চলটিতে শরণার্থী নৌকাগুলো বিপদে পড়ে, আর এখান থেকে শরণার্থীদেরকে উদ্ধার করে নিরাপদে ইতালির বন্দরে হস্তান্তর করবে তারা, ইতালি কর্তৃপক্ষ দেওয়ার সিদ্ধান্ত অনুযায়ী। এদিকে সরাসরি ইতালির ল্যাম্পেদুসাতে শরণার্থী প্রবেশ আসাও চালু রয়েছে, যেটা নিশ্চিত করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। সর্বশেষ চারটি নৌকায় করে দুশো আটত্রিশ জন শরণার্থী সরাসরি আসার তথ্য দিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যারা লিবিয়া থেকে ছেড়ে আসা। আপনারা জানেন যে লিবিয়া থেকে নৌকা ছেড়ে আসা মানে সেখানে বাংলাদেশি থাকবে, এটি ধারাবাহিক একটি কথা। সাম্প্রতিক সময় এইভাবেই চলছে, কারণ লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক বাংলাদেশি গেম দিয়ে ইতালিতে প্রবেশ করছে, যেটি দুই হাজার পঁচিশ সালেও প্রথম স্থানে অবস্থান করছে বাংলাদেশিদের অবৈধভাবে ইতালি প্রবেশের বেলা। এর মধ্যে যুক্ত হয়েছিল গ্রিস, যদিও গ্রিসের বর্তমান পরিস্থিতি বিবেচনায় আবারও গ্রিসে গেম বন্ধ হয়ে যাবে। লিবিয়া থেকে গ্রিসে গেম খুব একটা হবে না, যেহেতু তাদের কঠোর অবস্থান। এদিকে সিআই ফাইভ সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করেছিল, যেটা ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত অবস্থার, যাদেরকে ইতালি কর্তৃপক্ষ একটি বন্দর নির্ধারণ করে দিয়েছে। বর্তমানে সেই শরণার্থীদেরকে নামানোর জন্য ইতালি বন্দরে তারা আসছে এবং এদেরকে নামিয়ে দিয়ে আবারও শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে যাবে। সংযুক্ত থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।